আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসলাম জিএস ফ্যাশন থেকে কিছু পাকিস্তানি তাওয়াক্কাল বেনারসি কাতানি থ্রি পিস কালেকশন নিয়ে। কালেকশনগুলো দেখিয়ে দিব, আপনারা দেখে নেবেন। প্রথমে শুরু করলাম একটা অফ হোয়াইট কালার নিয়ে। অফ হোয়াইট কালার দেখেন ওড়নাটা কত, জামাটা বন্ধ, ক্রিম কালারটা দেখেন অনেক সুন্দর কালারটা। এই যে ফ্রন্ট পার্ট, এই যে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর একটা প্রিন্ট করা, হাতাটা থাকবে হলো ফুল হাতা। যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ঢাকার বাইরে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে হোম ডেলিভারি। ঢাকার বাইরে দেড়শো টাকা অগ্রিম বিকাশ। দেখেন একবারে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। যারা নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। প্রাইসটা কিন্তু মাত্র বারোশো পঞ্চাশ টাকা, পাকিস্তানি বেনারসি কাতানের থ্রি পিস কালেকশন। এই যে একটা লেমন কালার জামাটা দেখেন কত সুন্দর। এই যে ব্যাক পার্টটা দেখেন, আর হাতাটা, হাতাটা হবে হলো ফুল হাতা। যারা ঢাকার ভিতরে নিতে চান আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। দেড়শো টাকা অগ্রিম বিকাশ করতে হবে। যারা নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারবেন। ওড়নাটা দেখেন, ওড়নাটা পুরো পাক্কা পাঁচ হাত বেনারসি কাতান ওড়না, নামাজি ওড়না।
বেনারসি কাতান।
যারা নিতে চান আমার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আমাদের শপে এসে কিংবা হোম ডেলিভারি পরিবহনে নিতে পারবেন। এই যে একটা দেখেন ক্রিম কালারের ওড়না জামাটা দেখেন, জামাটা পুরো অল ওভার প্রিন্ট।
তুই এটা তো আমি পাইছি, কারোর কার্ড দিতে হইব?
ব্যাক পার্টটা ব্যাক পার্টটাও পুরো অল ওভার প্রিন্ট, নিচে থাকবে হাতা।
ডরে দিয়ে দিয়ে দে।
দেখেন এখানে অনেক সুন্দর করে একটা ডিজাইন দেওয়া আছে।
চিন্তা করতেছি মনে কর তো আবার তো কোন মামি লই যাব, যে কোনো একটা মামি লই যাব।
যারা নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন। ঢাকার বাইরে দেড়শো টাকা, দেড়শো টাকা অগ্রিম বিকাশ করতে হবে। ঢাকার ভিতরে আশি টাকা হোম ডেলিভারি, ঢাকার বাইরে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে হোম ডেলিভারি।
ওনারা থাকবে বেনারসি কাতান।
যারা যারা নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ওড়নাটা দেখেন, ওড়নাটা পুরো একবারে বেনারসি কাতানের ওড়না, সব হাতে না ধরলে বুঝতে পারবেন না কি দেখাইতেছি। স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া প্লেং মসজিদের সাথের বিল্ডিং, সুবাস্তু অ্যারোমা সেন্টার, লিফটের ফাইভ, ছয়তলা, পাঁচশো উনত্রিশ নম্বর শোরুম। দুটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন।
আট নয় লাখ টাকা খরচ।